আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হলো যে আমি তো কোরবানি দেই আমি এবং আমার হাজবেন্ড দুজনের দুই ভাগ, তো সেখানে আমি তিন ভাগ করি, করে এক ভাগ হলো আমার নিজের, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ হলো গরিব মানুষের।
আচ্ছা,
তো আমি কি আত্মীয় স্বজনেরটা যদি আমি আমার ভাগে একটু রাখি, এটা কি রাখা যাবে?
জি, হুম, গরিবকে আপনি দিয়ে দিচ্ছেন।
আর গরিবের যেটা সেটা পুরাটাই তো গরিবদেরকে দিয়ে দিতে হবে।
জি বোন, বুঝতে পেরেছি আপনার প্রশ্ন।
আমি এটা একটু জানতে চাচ্ছি।
জি আপনি থাকুন আমাদের সাথে। এটার সাথে আমি বোনের সাথে জড়িয়ে একেবারে ক্লিয়ার একটা প্রশ্ন করছি, তিন ভাগ যদি না করা হয় তাহলে কি কোরবানি হবে না?
জি, আসলে খুব চমৎকার। কোরবানির পুরা গোশত যদি আপনি খেয়ে নেন কোনো অসুবিধা নেই, পুরা গোশত যদি আত্মীয় স্বজন কোনো অসুবিধা নেই, পুরা গোশত যদি গরিবরে দেন কোনো অসুবিধা নেই। তবে সুন্নত তরিকা হলো এটা একটা, যেন সবাই তার মধ্যে অংশগ্রহণ করে। যেমন যিনি তার জন্য এক অংশ রাখলো, আত্মীয় স্বজনের জন্য এক অংশ রাখলো, যে বোনটা বলেছে গরিবদের জন্য, এই সব জায়গা থেকে আপনি আপনার জন্য রাখতে পারবেন। আবার তিন ভাগ করতেই হবে একবারে মেপে, এরকম জরুরি না। আপনি গরিবদেরকে দিলেন, আত্মীয় স্বজনদেরকে দিলেন, কারণ কোরবানির গোশত ধনীরাও খেতে পারে, গরিবরাও খেতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই।
এটা কোনো অসুবিধা নেই।
আপনি যতটুকু রাখার রাখলেন, যেটা দান করার করলেন, যেটা হাদিয়া দেওয়ার দিলেন, কোনো অসুবিধা নেই।
এটার মধ্যে মেপে মেপে করতে হবে, তিন ভাগে সমান করার দরকার নেই।
কোনো মেপে করার জন্য তিন ভাগ করতে হবে এটা জরুরি নয়। জি
চমৎকার। জি, আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি যারা কসাই তারা কিন্তু পশু মৃত্যুর আগে কিংবা তার জান চলে যাওয়ার আগেই অনেক সময় পা কাটা শুরু করি, চামড়া সেলা শুরু করি।
হ্যাঁ, হুম,
এ বিষয়ে Islam কি বলে?
এটা খুবই জঘন্য, এটা খুবই জঘন্য। আমি গত জুমাতে আলোচনা করেছি। কোরবানি করার জন্য এখানে চারটি আছে, দুই পাশে দুইটা রক্ত আর গড়গড়া আছে, এটি কি করতে হবে, তা কাটতে হবে। এটি যদি কাটে তারপরে সে কোরবানি হবে। আমাদের দেশে যিনি বিসমিল্লাহ আল্লাহ আকবার বলবেন তার দ্বারাতেই, তার সুরাতেই এই চারটা কাটবে। এই ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে কাটে নাই, অথচ একটু কাটার পরে কষায় সরাই দিয়ে ছড়েন আমি কাটে, এটাও ঠিক না। দুই নম্বর হলো জবে করার পরে এটা ঠান্ডা না হওয়ার পর আগেই সুরা দিয়ে কী করে গোতাগাতি করতে থাকে, পায়ে দাগ হাতে দাগ দাগ দিতে থাকে, এটাও নিষিদ্ধ। বরঞ্চ জবে করেছে, রক্ত বের হবে, স্বাভাবিক হবে, যখন শান্ত হয় তখন বাকি কাজগুলো করবে। এখানে খুবই তাড়াহুড়া করা হয়, এটা ঢাকাতে সবচেয়ে বেশি হয়। আমি বলবো যারা কোরবানি দেন অল্পের কারণে একটা পশুকে আমরা জবাই করে দিচ্ছি, সুতরাং তাকে সিস্টেম যে নিয়ম আছে নিয়মের বাইরে গিয়ে যদি আমরা কিছু করি, কষ্ট দেওয়াটা এটা সব।
কষ্ট দেওয়াটা মারাত্মক লেভেলের।
এই জন্য তো কোরবানির যে সুরাটাও ধারালো হওয়ার কথা, এবং যিনি ভালো পারে সেই কোরবানি করবে, এবং যে জায়গাতে কোরবানি করলে দ্রুত রক্ত বের হয়ে যায় সেই জায়গাটাকে কী করতে হয়, বের করে নিতে হয়।
হ্যাঁ, হুম,
তো এত কিছুর পরে আপনি কি আর দুই চার মিনিট অপেক্ষা করতে পারবেন না?
করতে পারছেন না। এই কথাটা আমার মনে হয় আমরা একটা কাজ করে একটু, আমরা একটু যারা কসাই মহোদয় আছেন আপনাদেরকে বলছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গুনাহ কিন্তু আপনার হবে।
এই জন্য কোনো ক্রমেই না। হুম
যারা এই সংশ্লিষ্ট আছেন, অর্থাৎ যারা কসাইয়ের সাথে সংশ্লিষ্ট আছেন, আপনার প্রচণ্ড পরিমাণ তাড়াহুড়া করেন যে সাতটার দিকে একটা শিডিউল, নয়টা একটা শিডিউল, বারোটা একটা শিডিউল, শিডিউল করতে গিয়ে পশুকে যে আপনি কষ্ট দিচ্ছেন এর ভয়াবহ গুনাহ কিন্তু আপনার ভাগেই যাবে।
হুম সেটাও হবে, এবং যিনি নিয়েছেন, যিনি মালিক, তারও কিন্তু হবে, কারণ তিনি অপেক্ষা করা দরকার ছিল যে তোমরা কাজ করার আমি না বলা পর্যন্ত তোমরা এই কাজ করতে পারবে না।
জি
এই ব্যাপারটা আসলে সতর্ক থাকা দরকার উভয় পক্ষ, যারা কাটে তারাও উভয় পক্ষ, আর যিনি কোরবানি করছেন তারও সতর্ক থাকতে হবে, কারণ আমি এটা সবের উদ্দেশ্য করেছি, দ্রুত গোশত খাওয়ার জন্য আমি করি নাই।
জি
জি শুক্রান।
করে নাই। জি।